ডাকসুর সর্বমিত্র সাকমা খুবই খারাপ কাজ করছে একজন বয়স্ক মানুষকে লাঠি দিয়া পিডে দেখেছে এটা কোনো কাম করিছে তার উপরে দেখেন মাথার টুপি দাড়ি এরকম একটা সুন্নতি পোশাক পরা মানুষকে লাঠিয়াতে মাইটতে গেছে আচ্ছা আগে ভিডিওটা দেখান এইটা সাহেব

ডাকসুতে শিবির দায়িত্ব নেওয়ার পর ডাকসুতে তারা অভিযান করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশে যে মাদক উচ্ছেদ করার জন্য সেখানে একজন বৃদ্ধাকে মার দেওয়ার ভঙ্গি করেন সর্বমিত চাকমা তারপর বামরা ক্ষেপে গিয়ে যা মাদক উচ্ছেদ করতে গিয়ে কি আসলে এই কাজগুলো করা যায় কিনা বিদেশক বিদ্যার ভয়ঙ্কর অপরাধ বিদ্যা দেশ মাদক আসক্ত মাদক বিক্রেতা এটা না জেনেই মূলত শিবির এই কাজ করেছে বলেই বামেরা কিছু সুশীলরা এই সর্বমিত চাকপার বিরুদ্ধে শিবিরের বিরুদ্ধে এক সন্ন্যাস শুরু করে তাদের মধ্যে অন্যতম হচ্ছেন কষা জাহিদ যেটা ইলিয়াস দা কয়েকদিন আগে স্পষ্ট করেছেন তো এই কথাগুলো বিশ্লেষণ করেছেন পিনাকে ভট্টাচার্য তারাও তো আসলে বুঝতে পারবেন এই সর্বমিত চাকমাদের এই কাজটি কতটুকু যুক্তিগত হয়েছে এবং বাংলাদেশে কারা মূলত মাদক ঢুকিয়েছে মাদকের এই সর্বস্তর কারা করেছে আজকের এই এপিসোডটা বাধ্য হয়ে করতে হইল কারণ শুনলাম ডাকসু খুবই খারাপ কাজ খুঁজিছে খোঁজ লাগাইলাম কি খারাপ কাজ করিছে দেখলাম ডাকসুর সর্বমিত্র সাকমা খুবই খারাপ কাজ করছে একজন বয়স্ক মানুষকে লাঠি দিয়া পিটে দেখেছে এটা কোনো কাম করিছে তার উপরে দেখেন মাথার টুপি দাড়ি এরকম একটা সুন্নতি পোশাক পরা মানুষকে লাঠিয়াতে মারতে গেছে আচ্ছা আগে ভিডিওটা দেখান এইটা সাহেব দেখেছেন কি খারাপ এই সর্বমিত্র নামেই সর্বমিত্র নাম তো সর্বশত্রু হওয়া উচিত ছিল ঠিক কিনা বলেন আচ্ছা এইবার দেখেন মাদকের ট্যাকার ভাগাভাগি নিয়ে এক গেঞ্জাম করিচ্ছে ওই একই লোক হিরোইন আছে বা কৃষকটা ভিক্ষা করি সালে যা তুমি তুমি একটু লোকালে যাও

যে দৃশ্যটি দেখছেন পাঞ্জাবি পায়জামা দাড়িওয়ালা টুপি পরা লোকটি যে ইঞ্জেকশনটি নিচ্ছে এটি হচ্ছে প্যাথরিন নামক একটি মাদক উনি প্রকাশ্যে বিনোদ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার এলাকার মতো জায়গাটায় এই মাদকটা গ্রহণ করছে আবার কইয়েন না ইনসুলিন নিতেছে আরো ভিডিও আছে সামনে সামনে এই যে দেখ হাতটা কইরা কাকার হাতে কাকাটা ছাড়ো এটা ছাড়ো এটা ছাড়ো এটা ছাড়ো এই যে ইনজেকশন এই হারামজাদা ইউনিভার্সিটি ক্যাম্পাসে আছে কেমনে মানে এরে কিছু কওয়া যাবে না সর্বমিত্র ধুয়ে দিতেছে সবাই এই বৃদ্ধ মাদকের ব্যবসা করে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তার শরীরে কলে একটা আঘাতও করা হয় নাই শুধু লাঠি হাতে শাসানো হয়েছে ক্যাম্পাস থেকে মাদক দূরে লাভ টাকা দিন শেষে ক্ষতি নয় বামদের ওদের নিশা না করলে শৈলে বিপ্লবী জোশ আসে না তারপরে দেখলাম যে ডাক্তার জাহিদ কইসে কোথাও মাদকের সমস্যা থাকলে তা উচ্ছেদ করার একটি আর কারো থাকা উচিত না আমি তো শুইনার সোধনা হয়ে গেলাম উচিত প্রশ্ন আনিছে দেখেন লিগাল বা আইনি ইস্যু কিন্তু না যেটা বেআইনি এটা লিগালি ইনকারেক্ট তা কিন্তু না আইনি ইস্যু আনে নাই আনিছে উচিত কিনা সেটা তো ডাক্তার জাহিদ আপনার উচিত অনুচুতের মাপকাঠি কেন পাবলিককে কাইতে হবে পাবলিককে কেন মানতে হবে আপনি কি বাঙ্গুল্যান্ডের নেপাল নাকি মুফতি যে আপনার ফটো আমাদের মাইনে চলতে হবে মাদক বাংলাদেশে একটা পলিটিক্যাল ইস্যু হ্যাঁ পলিটিক্যাল ইস্যু এক্সট্রিমলি ইম্পর্টেন্ট পলিটিক্যাল ইস্যু ঠিক জায়গায় সর্বমিত্র ধরিছে ডাকসু ধরিছে মাদক কেন পলিটিক্যাল ইস্যু আসেন সেটা নিয়ে আগে আলাপ করি আহ বন্ধু দেশ আছে না এটা হ্যাঁ খুবই বন্ধু হ্যাঁ জানেন তো সেই দেশের সবচেয়ে বহুল ব্যবহৃত পণ্য কোনটা ছিল জানেন জানেন বাংলাদেশে কোনটা সবচেয়ে বেশি চলিত ছিল নব্বই দশকে জানেন এটা কপ সিরাপ বাংলাদেশের তরুণদের নেশা করাতে শিখেছে ইন্ডিয়া নব্বইয়ের দশক থেকে শিখাইছে সীমান্তে কারখানা বসাইছিল কোটি কোটি ফেন্সি ডিলে বোতল পাঠাইছে এটা কি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা ছাড়া হয় না গরু এসপার্ট দেয় না ফেন্সি আছে জাকে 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 কেন ফেন্সি রিল কেন ফেন্সি রিল খেছেন কখনো কান নাই না আক আপনারা ভালো আমি জানি আপনারা ভালো ছেলে সন্ধ্যাবেলা বাড়িতে ফিরেন আর আবার হাত মুখ পড়তে বসেন আমি তো অত ভালো না তো আমি খাইছি হ খেছি মেডিকেলে পড়ার টাইমে ওটা খায়ে আবার ঘন চা খেতে হয় চা মিষ্টি দাও ঘন দুধ দাও চা তাহলে নিশা ভালো জমে হর ক্ষুদ্রর হাতা আর ভগ্নি কবে আপনি তো ঠিকই নিশা করিছে হক আমি মেলা অজায়গা জায়গায় মুখ দিছি সেজন্য ইনকা ফাইটিং স্পিরিট পেছি আমি সুশীল না সেই জন্যে কাউরে ডরাই না জনতার স্বার্থের বিরুদ্ধে দাঁড়াইলে তারে হুতায় দিতে আমি এক মুহূর্ত ভাবি না আমার কিছু হারানোর নাই তো যাই হোক ফেন্সিং নিশার ব্যাপারে আসি ও তো ফেন্সি খায় হায় আল্লাহ খালেদ খালি জিমাই খালি জিমাই তো এইটাই চাই ইন্ডিয়া বাংলাদেশের তরুণ যুবক এমন একটা নিশা কই দেয়া ঝিমাক সে নিশা কম টাকায় যেন কিনতে পারে তারপরে ধ্বংস তারা যেন স্বপ্ন না দেখে তারা যেন প্রতিবাদ না করে তারা যেন দাসের জীবন মাইনে নেয় এভাবেই আফিম খাওয়াইয়া চাইনিজদের বুথ কইরা রাখিছিল ব্রিটিশরা চীনের আফিম আসক্তির ঘটনা জানেন জানেন না আসেন এটা এবার শুনেন চীনকে আফিম খাওয়ায় বুথ করে রাখা হইত এটা শুধু একটা ঐতিহাসিক ঘটনা না বরং বিশ্ব রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক ষড়যন্ত্রগুলোর একটা সেই একই ষড়যন্ত্র করছে বাংলাদেশে ইন্ডিয়া দিয়া আঠারো এবং উনিশ শতকে ব্রিটিশরা ইন্ডিয়া থেকে আফিম চীনে পাচার করত তো এমন এই আফিম দিয়ে এমন একটা বাণিজ্যিক ফাঁদ তৈরি করেছিল যার ফলে চীনার চীনের যে রূপার ভান্ডার এটা ধীরে ধীরে শূন্য হয়ে পড়ে আগে চীনেরা ব্রিটেনকে চা সিল্কেলিন বিক্রি করত। এর বিনিময়ে রূপা পাইত অর্থাৎ রূপা চীনে ঢুকত কিন্তু ব্রিটিশরা যখন ভারতীয় আফিম চীনে বিক্রি শুরু করলো তখন বিপরীত প্রবাহ তৈরি হলো চীনারা আফিম কেনার জন্যে তাদের রূপার মুদ্রা বিদেশে পাঠাইতে থাকে এইভাবে কয়েক দশকের মধ্যে চীনের বৈদেশিক রিজার্ভ রূপার মজুদ পুরা জয় বাংলা হয়ে যায় মুদ্রাস্ফীতি বাড়িতে বিশ্বক ব্যবসায়রা দেউলিয়া হয়ে যায় আর প্রশাসনে দুর্নীতি সামাজিক পতন শুরু হয় ফলে চীনের অর্থনৈতিক এবং নৈতিক কাঠামো ভেঙে পড়ে এবং মানুষকে মানসিক ভাবে করে ফেলে যখন চীনের সম্রাট এই মাদক বাণিজ্য বন্ধ করতে চায় তখন ব্রিটেন বাণিজ্যের স্বাধীনতা রদuate যুদ্ধ চা পায় যা ইতিহাসে আফিমের যুদ্ধ নামে পরিচিত এতে চীনকে হংকং সত্ব হয় চীনের হংকং এর যে মালিকানা ছিল সেটা সত্ব অনেক দিন কিন্তু এটা ব্রিটিশ শাসনে ছিল কিছুদিন আগেserverIdছে এটা বন্দর খুলে দিতে হয় এমন কি মাদক ব্যবসাকে বৈধ করতে হয় এই আফিম নীতি ছিল এক ধরনের উপনিবেশ দেখুন বন্দুক না আসক্তিতে ছিল অস্ত্র সিনারা আজও ওই সময়কে এক শতাব্দীর অপমান বলে মনে রাখে এবং তাদের বর্তমান রাষ্ট্রীয় নীতি গড়ে উঠছে এই প্রতিজ্ঞায় আর কখনো আমাদের জাতিকে আফিম খাওয়ায় ঘুম পাড়ানো যাবে না বুঝছেন এই মাদক একটা সিম্পল জিনিস না এটা জিওপলিটিক্যাল একটা ইস্যু বর্তমান দুনিয়ায় মাদকই হয়ে ওঠে অপরাধ সন্ত্রাস অস্ত্রের একটা উৎস এইটারে বামেরা গ্লোরিফাই করে কেমন দেখিছেন এই মাদকের ব্যবসার আস্তানা উৎখাত করা এক দেশপ্রেমিক বৈপ্লবিক কর্তব্য এখন প্রশ্ন হইতেছে এইভাবে সর্বমিত্ররা আস্তানা মাদকের ভাঙতে পারে কিনা ডাক্তার জাহেদ যে কইছেন না কোথাও মাদকের রাস্তা না থাকলে তা উচ্ছেদ করার একটি কারো থাকা উচিত না এইটা আপাতভাবে আইনের শাসন রক্ষার যুক্তি মনে হইল বাস্তবে এটা একটা বিপদজনক সামাজিক নিষ্ক্রিয়তাকে উৎসাহ দেওয়া হয় মাদক কিন্তু কোনো ব্যক্তিগত অপরাধ না এটা এক ধরনের সামাজিক সংক্রমণ যেখানে একটা এলাকায় মাদকের রাস্তানা তৈরি হয় সেখানে অল্প সময় স্কুল পড়ুয়া থেকে শুরু করে রিক্সা সবাই জড়ায় পড়ে তাই মাদকের প্রতিরোধ শুধু পুলিশের কাজ না পুলিশ এটা প্যারবেও না একা সমাজকে আগায় আসতে হয় তার মানে নাগরিক প্রতিবাদ সামাজিক বয়কট প্রকাশ্যে করণ এই সমস্ত আইনি না এই সমস্ত পদক্ষেপ এবং সামাজিক উপায় কিন্তু কার্যকর যদি কেউ বলে উচ্ছেদ কারো তাহলে সমাজে মাদক ব্যবসার প্রধান আশ্রয়দাতা হয়ে দাঁড়ায় এইটাই করতে চাইতেছে ডাক্তার জাহিদেরা তাই মাদক বিরোধী সংগ্রাম কেবল রাষ্ট্রের না পুলিশের না সমাজেরও দায়িত্ব আইনি পদক্ষেপের আগে সামাজিক প্রতিবাদী আসল প্রতিরোধের দেয়াল গড়ে তোলে আর সমাজ যদি নীরব থাকে তাহলে আইনেরও কিছু করার থাকে না আমরা আমেরিকার উদাহরণ দেখতে পারি আমাদের আমেরিকার উদাহরণ দেখলে সুশীলেরা তখন একটু চৈরা বসে আর কি আমেরিকার যেহেতু হয়েছে তাহলে ঠিকই হয়েছে তাই না এটা মার্কিন রিপোর্ট এটাতে দেখা গেছে যে সিআরডিএ এই নামের একটা উদ্যোগে দশটা শহরের স্থানীয় নাভাল সামাজিক সংগঠন চার্জ হাউজিং কর্তৃপক্ষ এবং পুলিশ এক সঙ্গে কাজ করছে মাদকের সমস্যা এলাকায় সক্রিয় আক্রান্তরা সক্রিয়া চিহ্নিত সমিতির মিটিং করছে। করছে। এবং সামাজিক রেসপন্স কমিটি গঠন এই ধরনের সামাজিক অংশগ্রহণের ফলে শুধু আইন প্রয়োগ নাগরিক শক্তিও বাড়ছে মাদকের যেটা আস্থানা এইটা আসলে একটা সামাজিক বিভাজনের চিহ্ন মানে এটা বুঝতে অসুবিধা হইতেছে সামাজিক বিভাজনের চিহ্নটা কি এই কথাটা কিন্তু দার্শনিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ এই কথাটাই বলে যে মাদক কেবল একটা অপরাধ না বরং সমাজের গঠন এবং তার ভাঙনের একটা গভীর সংকেত দেয় এই বিষয়টা আরেকটু বিস্তারিত ব্যাখ্যা করি প্রথমে এটা সমাজবিজ্ঞানের ব্যাখ্যা আস্তানা মানে হচ্ছে সামাজিক বিচ্ছিন্নতা একটা মাদকের আস্তানা আসলে কেবল একটা জায়গা না এটা সমাজ থেকে বিচ্ছিন্ন মানুষের একটা মিলনস্থল যেখানে মানুষ আসে অর্থনৈতিক হতাশা থেকে সামাজিক অবমূল্যায়ন থেকে বেকারত্ব থেকে অথবা পরিচয়ের সংকট থেকে পালাইতে অর্থাৎ সমাজের যে মূল ধারা এর ভেতরে যারা স্থান পায় না তারা ধীরে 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 আস্তানা নামের একটা সমান্তরাল সমাজে প্রবেশ করে এভাবেই মাদক আস্তানা আসলে একটা নতুন সামাজিক শ্রেণীর জন্ম দেয় যেখানে মানুষের নাগরিক না বরং সমাজের মধ্যে যারা অন্তর্ভুক্ত হইতে পারে না তাদের একটা অস্তিত্ব হইয়া দাঁড়ায় ব্রাজিলে রেও ডিজেনের এখানে দিয়া এই নামে একটা এলাকা আছে সেখানে মাদক শুধু আসক্তি না বরং গরিব বঞ্চিত মানুষের অর্থনৈতিক এবং সামাজিক অবদমন এটাই প্রতিফলিত করে গরিব এবং বঞ্চিত মানুষের যারা অর্থনৈতিক এবং সামাজিকভাবে বিচ্ছিন্ন তাদের একটা আস্তানা হয়ে দাঁড়ায় বাংলাদেশের বস্তি বা পুরান ঢাকার গলি এই মাদকের ঘরগুলা এইভাবেই বেকার তরুণ শ্রমিক সমাজচ্যুত মানুষের বিকল্প সমাজ তৈরি করে যৌনকর্মী যেখানে রাষ্ট্রের কোনো উপস্থিতি নাই কেবল অর্থনৈতিক অনিশ্চয়তা এবং সামাজিক ভাঙনের চিত্র আছে সমাজবিজ্ঞানী লইক ওয়াকা উনি বলছিলেন মাদকের রাস্তা না সামাজিক পতনের কারণ না বরং এইটা সমাজ যাদেরকে ত্যাগ করছে তাদেরই একটা প্রকাশ এই জায়গায় আস্তানা গুলোতে মাদকের আস্তানা রাষ্ট্র অনুপস্থিত হয়ে যায় সমাজ অনুপস্থিত হয়ে যায় একটা রাষ্ট্রের দায়িত্ব হলো নাগরিকদের নিরাপত্তা সুযোগ মর্যাদা এগুলো নিশ্চিত করা তাই রাষ্ট্র এই কাজগুলো থেকে সরে দাঁড়ায় তখন এই শূন্য স্থান পূরণ করে অবৈধ শক্তি মাদক ব্যবসায়ী স্থানীয় দখলদার প্রভাবশালী গোষ্ঠী এই কারণে রাজনৈতিক তত্ত্বে বলা হয় এই যে মাদকের আস্তানা এগুলো ছায়া রাষ্ট্র এবং এইখানে সুশাসন এটা ফেল করছে ব্যর্থ হয়েছে মেক্সিকো কলম্বিয়া এগুলো কথা শুনছেন না মাদক মাদক চক্র এখানে দারুণ শক্তিশালী এরা শুধু অর্থ উপার্জন করে না বরং স্থানীয় প্রশাসনের বিকল্প সরকার হয়ে দাঁড়ায় আইন প্রয়োগ করে নিরাপত্তা দেয় এমনকি সামাজিক সাহায্যও করে তার মানে মাদকের আস্থা না মানে হইল রাষ্ট্রের ব্যর্থ উপস্থিতি যেখানে আইন কল্যাণ নৈতিক কর্তৃত্ব বিলুপ্ত হয়ে যায় রাষ্ট্র এখানে রাষ্ট্র নাই হয়ে যায় এই জায়গায় জনগণ রাষ্ট্রের প্রতি আস্থা হারায় এবং সমাজ দুই ভাগে বিভক্ত হয় রাষ্ট্রের দ্বারা সুরক্ষিত নাগরিক এবং রাষ্ট্রের বাইরে বেঁচে থাকা নাগরিক এই বিভাজনই মাদকের আস্তানার প্রকৃত রাজনৈতিক অর্থ ফরাসি দার্শনিক মিশেল ফুকো এবং জর্জিও আগাম্বেন দুজনেই বলছেন আধুনিক রাষ্ট্র সমাজের কিছু মানুষকে বর্জিত বা নগ্ন জীবন অবস্থায় ঠেলে দেয় এক্সক্লুডেড বা বেয়ার লাইফ বলছে তাদের কোনো সামাজিক মর্যাদা বা রাজনৈতিক মূল্য থাকে না তারা কেবল বেঁচে থাকে কিন্তু নাগরিক না মাদকের আস্থানা এই নগ্ন জীবনের ভৌগোলিক প্রতীক এখানে মানুষ আইনি বা সামাজিক স্বীকৃতি আড়ায় এক ধরনের সমাজ বিচ্ছিন্ন অস্তিত্বে আসে তারা রাষ্ট্রের শাসনের বাইরে কিন্তু নজরদারির ভিতরে তারা একসঙ্গে অদৃশ্য এবং নিয়ন্ত্রিত এই কারণে ফুকো বলছিলেন যখন ক্ষমতা নিজেকে এখান থেকে প্রত্যাহার করে নেয় তখন এখানে মাইক্রো পাওয়ার ছোট ছোট ক্ষমতা এখানে উদ্ভব ঘটে মাদকের রাস্তানা সেই নতুন মাইক্রো পাওয়ার ছোট ছোট ক্ষমতা যেখানে রাষ্ট্র নাই কিন্তু ভয়ের অভ্যাসের এক নতুন শৃঙ্খলা জন্ম নেয় তাই এই মাদকের সমস্যাকে কেবল আইন দিয়ে দমন করা যায় না এটার বিরুদ্ধে লড়াই মানে সমাজে এদেরকে পুনরায় অন্তর্ভুক্ত করা সম্মান পুনর্গঠন এবং অর্থনৈতিক পুনর্বাসন ছাত্র দলের জিএস প্রার্থী আমাদের সকলে প্রিয় হামিম সর্বমিত্রে ভিডিও শেয়ার দিয়ে বলছে এটা ডাকসুর কাজ না উচ্ছেদী ডাকসুর কাজ হামিম পুনর্বাসনের কাজ সরকারের কিন্তু রাষ্ট্রের বাইরের এই মাদকের ছায়া রাষ্ট্রকে আমরা চুরমার করে দেব শুধু ডাকসুতে না পাড়ায় মহল্লায় মাদক উচ্ছেদ কমিটি গঠন করতে হবে মাদকের আস্তানা ভেঙে চুরমার করে দিতে হবে যারা এর প্রতিবাদ করবে সুশীলতা দেখাইতে তাদের সাটার হাড্ডি ভেঙে দিবেন যদি মনে করেন মুর্বি সুশীল তাহলে আপাতত লিস্টি করে রাখেন আমি দেশে ফিরলে নিজের হাতে হোকার বাটাম খুলে নেব আমাদের আর অপেক্ষা করার সময় নাই আমাদের নিরাপত্তা এখনই ভাঙতে হবে মাদকের আস্তানা শুধু একাধিক অপরাধীর ঠিকানা না এটা আমাদের সন্তানদের স্বপ্ন আমাদের লোকালয়ের মর্যাদা আমাদের দেশের ভবিষ্যৎ কেড়ে নিতেছে ডাকসু হোক পাড়া কমিটি হোক পুলিশ হোক শিক্ষক হোক সবাই মিলে স্পষ্ট একটা বার্তা দিতে হবে মাদকের সমাজের স্থান নাই এটা শান্তিপূর্ণ কিন্তু অনর লড়াই মাদককে সামাজিকভাবে নির্বাসিত করিয়া সমাজকে পুনরায় অন্তর্ভুক্তির পথে নিয়ে যাওয়ার একটা লড়াই আফিমের মতো আমাদের ফেন্সি ডিলের দাস বানানো যাবে না মাদকের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে সর্বমিত্রদের লড়াই চলবে তাদেরকে যারাই থামায় দিতে আসবে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে ইনকিলাপ আলোচনা শুনেছেন যে আসলে বৃদ্ধ হোক যে হোক না কেন সে যদি মাদক গ্রহণ করে যদি অন্যায় করে সেটা অন্যায় কিন্তু মূলত অন্যায়ের পক্ষে না আজকে যদি এই কাজটা অন্যরা করতো তাহলে হয়তো এতটা সমালোচিত হতো না শিবির করার কারণে যতটা সমালোচিত হয়েছে পিনাকি বাটো যত সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন এবং কিছু ভিডিও দেখিয়েছেন এই বিদ্যার মূলত সে কি কোস করে মূলত সে কিভাবে টাকা নিয়ে তার চকরা এবং মাদক নিয়ে যে তার মাদক যুক্ত করেছে এবং মাদকের সরবরাহ করে বাংলাদেশের যুব সমাজকে ধ্বংস করেছে এটা অত্যন্ত সুন্দরভাবে তিনি বুঝিয়ে দিয়েছেন অর্থাৎ ভারত সব দিক দিয়ে আমাদের দেশকে ধ্বংস করছে এটাই তার ভিডিওতে স্পষ্ট বুঝি